আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। গতকালও আপনাদেরকে অনেক বড় একটি সুখবর দিয়েছিলাম, আজকে আবারও আরও একটি বড় সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সুখবরটি কি সেটা বলার আগে আপনাদেরকে কিছু সতর্কমূলক কথা বলে রাখি। আমরা প্রবাসী কিন্তু অনেক সহজ সরল, কে কি বলল সেটাকে ভালো করে জাস্টিফাই না করেই কিন্তু আমরা উল্টাপাল্টা ডিসিশন নিয়ে ফেলি। যে যে অফারে আসুক না কেন, প্রবাসীদের ভালোর জন্য কেউ যদি কোনো কিছু বলে সেটাকে আগে ভালো করে যাচাই বাছাই করবেন, যেটা আমাদের জন্য আদৌ কি ভালো নাকি আমাদের জন্য ক্ষতি হতে পারে। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে প্রবাসীরা সহজ সরল, তাদের কাছ থেকে কিভাবে টাকা পয়সা লুফে নিবে এই ধান্দায় কিন্তু অনেক মানুষই, অর্থাৎ অনেক প্রতারক চক্রই কিন্তু ঘোরাফেরা করে। তাই অবশ্যই যে কোনো জিনিস আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যে অফারটি দিব সেটা হচ্ছে, যারা অক্টোবর মাসে ছুটিতে দেশে যেতে চাচ্ছেন, 3 মাস হোক, 6 মাস হোক বা 5 মাস হোক, যে কোনো মাস হোক, আপনারা যে কয় মাসের ছুটিতে যান না কেন, যদি অক্টোবর মাসে গিয়ে থাকেন তাহলে আপনাদের বিশাল অফার হচ্ছে সৌদি এয়ারলাইন্সের অনেক অল্প টাকায় টিকিট কেটে কিন্তু আপনারা যেতে পারবেন। যদি আপনি জেদ্দা প্রবাসী হয়ে থাকেন, অর্থাৎ সৌদি আরবের জেদ্দাতে যদি থাকেন, তাহলে সর্বোচ্চ 1200 রিয়াল দিয়ে আপনি যাওয়া এবং আসার টিকিট কিন্তু কেটে যেতে পারবেন। আপনি 3 মাস থাকুন বা 4 মাস থাকুন বা 5 মাস থাকুন বা 6 মাস থাকুন, কোনো সমস্যা নেই। মাত্র 1200 রিয়াল দিয়ে, সর্বোচ্চ এরকমও হতে পারে 1200, 1150ও হতে পারে। তো আমি সর্বোচ্চ 1200 রিয়াল বলতেছি, কারণ এই রেটটা একটু ওঠানামা করে, যার কারণে বলতেছি সর্বোচ্চ 1200 রিয়াল দিয়ে আপনারা জেদ্দা থেকে, শুধুমাত্র জেদ্দা থেকে সৌদি এয়ারলাইন্সের টিকিট কেটে আপনারা কিন্তু ছুটিতে যেতে পারবেন। আবার 6 মাস বা 5 মাস বা 4 মাস পরে আবার কিন্তু আসতে পারবেন। আর আপনি যদি শুধু জেদ্দা বাদে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যেতে চান তাহলে 1300, 1350, 1400, 1450, 1500, 1550, অর্থাৎ সর্বোচ্চ 1750 রিয়াল দিয়ে কিন্তু আপনি সেম সেম সৌদি এয়ারলাইন্সের টিকিট কিন্তু আপনি কেটে যেতে পারবেন, আবার ছুটি থেকে আসতে পারবেন। এখানে আপনি টোটাল 23 কেজি করে 46 কেজি দুটা লাগেজ নিতে পারবেন এবং হাতে 7 কেজি, অর্থাৎ হাতে আপনি সর্বোচ্চ 10 কেজিও নিতে পারবেন। এটা যেহেতু লেখা রয়েছে 7 কেজি, তাই হাতে সর্বোচ্চ 7 কেজি আপনারা নিতে পারবেন। টোটাল হচ্ছে 53 কেজি মালামাল কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন, আবার নিয়ে আসতে পারবেন। আপনি সৌদি আরবে যে ডিস্ট্রিক্টে হন না কেন, এখন অফার চলতেছে, ভালো করে অনলাইন যাচাই বাছাই করে টিকিট কাটবেন। আমরা বর্তমানে নতুন ট্রাভেল এজেন্সি দিয়েছি, Toufik Ali official service and Arif travels. তো এখানে যেহেতু আমরা নতুন এটা ওপেন করেছি, যার কারণে আমরা কিন্তু ডিসকাউন্টের উপরে আবার ডিসকাউন্ট দিচ্ছি, কারণ সৌদি এয়ারলাইন্স এমনিতেই ডিসকাউন্ট দিয়েছে, তার উপরে আমরা আরো ডিসকাউন্ট দিচ্ছি। যার কারণে যারা অক্টোবর মাসে ছুটিতে যেতে যাচ্ছেন, দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা একেবারে জাস্টিফাই করে সর্বনিম্ন যে টিকিটটা আমরা পাবো ট্রানজিট কম দিয়ে সেটাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে। একদম অফারের উপরে অফার, 1200 1150 এর ভিতরেই জেদ্দা থেকে যেতে পারবেন। আর অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে সর্বোচ্চ 1750, 1400 লাগতে পারে, 1450 লাগতে পারে, 1500 লাগতে পারে, 1600 লাগতে পারে, কিন্তু সর্বোচ্চ 1750 রিয়ালের ভিতরে কিন্তু আপনারা যাওয়া আসার টিকিটটা পেয়ে যাবেন। আরও বেস্ট সৌদি এয়ারলাইন্সের টিকিট। তাই এই অফারটি কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য জলদি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।